Sura Al Fatiha. বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা ফাতিহার তর্জমা। আয়াত এক। অর্থ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আয়াত তিন। যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। আয়াত চার। যিনি বিচার দিনের মালিক। আয়াত পাঁচ। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আয়াত ছয়। আমাদেরকে সরল পথ দেখাও। আয়াত সাত। সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নেয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।